আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে মোটামুটি ভালো আছি। আজকে আপনাদের মাঝে শেয়ার করছি পটলের এক অজানা রেসিপি। আমার মনে হয় পটলের এই রেসিপিটি অনেকেরই অজানা। সাথে আছে টক ঝাল মিষ্টি একটি চাটনি। ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটির সাথেই থাকবেন, আশা করি আপনারা অনেক উপকৃত হবেন। এখন যেহেতু পটলের সিজন, অবশ্যই এই রেসিপিটা মিস করবেন না, একবার হলেও বাসায় ট্রাই করবেন। ছোট থেকে বড় সকলেই চেয়ে খাবে, এতটাই মজার আর এতটাই দুর্দান্ত। বানানো খুবই সহজ, শুধু একবার দেখলেই আপনারা বানিয়ে নিতে পারবেন। ভিডিওটি স্কিপ করলে যে কোনো অংশ বাদ পড়ে যেতে পারে, তাই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটির সাথেই থাকুন। আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল অন করে রাখবেন আমার নিত্য নতুন টিপস অথবা ভিডিও পাওয়ার জন্য। যাই হোক, চলে যাচ্ছি মূল রেসিপিতে। এখানে আমি আজকে নয়টা পটল নিয়েছি, আপনারা বেশি অথবা কম নিতে পারেন। আমি নয়টা পটল দিয়ে আজকে পটলের পাকোড়া অথবা স্ন্যাক্সও বলতে পারেন বানিয়ে নেবে। খুবই টেস্টি আর খুবই মজাদার। আর সাথে অবশ্যই চাটনিটা বানাবেন। আর যদি আপনারা চাটনিটা বানাতে না চান তাহলে অবশ্য সস দিয়ে খেতে পারেন। তো পটলটা আমি উপরের একটা আঁশ ছিল এটা ছুরির সাহায্যে উঠিয়ে নিছি। এখানে আমি দুই রকম করেই দেখিয়েছি। এটা পটলটা মুখের থেকে একটু ফেলে এটা বড় করে নিছি, আবার সবগুলো অর্ধেক করে নিছি। আপনারা যেইভাবে ইচ্ছা সেইভাবে নিতে পারেন। তা পটলগুলো ধুয়ে পরিষ্কার করে নিছি, আর যেগুলো একদম ভিতরে বিচিগুলো শক্ত বিচিগুলো ফেলে দিতে পারেন। তাই আমি সবগুলো পটল মাঝখানে কেটে নিচ্ছি এক এক করে। আর এই পটলের রেসিপিটা অবশ্যই একবার হলেও ট্রাই করবেন, সেটা আমি রিকোয়েস্ট করছি। খুবই টেস্টি, গরম গরম তো অনেকটাই মজা। আর আমি যে চাটনিটা বানিয়েছি অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। আর ভিডিওটি শেষ পর্যন্ত থাকুন, তাহলে বুঝতে পারবেন চাটনিটা কিভাবে বানিয়েছি। তাই ছুরির সাহায্যে পটলটা একদম পাতলা পাতলা করে কেটে নিছি, আপনারা চাইলে বটি দিয়েও কেটে নিতে পারেন। আর দেখতেই পারছেন মাশাআল্লাহ একটা ফুলের মতো হয়ে গেছে। সবগুলো এক এক করে আমি অফ ক্যামেরায় কেটে নিচ্ছি, আর দুটা কাটছি দেখিয়ে দিলাম কতটা সুন্দর হয়েছে মাশাআল্লাহ। তা সবগুলোই আমার এক এক করে কাটা হয়ে গেছে। আর এখানে বিচি যেগুলো শক্ত ছিল ওগুলো আমি ফেলে দিছি, আর যেগুলো কচি ছিল ওগুলো সাথেই ছিল। তা এখন আমি একটা বলের মধ্যে নিয়ে নেব পটলগুলো, আর এটা লবণ দিয়ে আমি রেস্টে রেখে দিব বিশ মিনিটের মতো। তা সবগুলো পটল একসাথে তুলে নিছি। আর অবশ্যই যখন বানাবেন একটু পরিমাণে বেশি নেবেন, খেতে খুবই টেস্টি। লবণ দিয়ে এখন হাতের সাহায্যে মাখিয়ে আমি বিশ মিনিটের মতো রেস্টে রেখে দিব। আর এখানে বেশি নাড়াচাড়ার কোনো প্রয়োজন নেই, তাহলে পটলগুলো পাতলা করে কেটেছেন ভেঙে যাবে। তা রেস্টে রেখে দিছি। এখন আমি দুইটা ডিম ভেঙে নিলাম। আর এখানে ডিমের কুসুমটা আলাদা করব আর সাদা অংশটা ফোমের মতো করে নিব। আপনারা চাইলে ব্লেন্ডারও করে নিতে পারেন বা হাতের সাহায্য করে নিতে পারেন। আমি একটু হাতের সাহায্যেই করছি, কিন্তু বাট সময় লাগছে অনেকক্ষণ, তাই আপনারা একটু ব্লেন্ডার করে নেবেন, তাহলে একদম ক্রিমি ফোম তৈরি হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন এটা একদম ফোমের মতো হয়েছে সাদা।
তা এটা এখন রেখে আমি পটল থেকে অনেকগুলো পানি বের হয়েছে সেটা চেপে নিব। আর এখানে পানিগুলো যাতে না থাকে এটা অবশ্যই খেয়াল রাখবেন, লবণ দিয়ে রাখাতে অনেকগুলো পানি বের হয়েছে। আর ভিডিওটি স্কিপ করবেন না, পুরো ভিডিওটির সাথেই থাকবেন, বারবার রিকোয়েস্ট করছি, কারণ খুবই মজাদার একটি রেসিপি। আমি মনে করি আপনাদেরও সবারও অনেক উপকৃত হবে এই রেসিপিটি দিয়ে। এখন যেহেতু পটলের সিজন আর সবার বাচ্চারাই কম বেশি পাকোড়া এবং স্ন্যাক্স খেতে খুবই ভালোবাসে, তাই ওরা বলতেও পারবে না এটা পটল দিয়ে বানিয়ে দিচ্ছেন, এতটাই টেস্টি। দেখতেই পাচ্ছেন কতগুলো পানি বের হয়েছে লবণ দিয়ে রাখাতে। তাই এখন পটলগুলো আমি একটা টিস্যুর সাইজে সবগুলো ভালোভাবে পানিটা আরও শুকিয়ে নিব। আর অবশ্যই এক ফোঁটাও যেন পানি না থাকে, টিস্যু দিয়ে বা তাওয়াল দিয়ে ভালোভাবে সবগুলো পটল থেকে পানিটা শুকিয়ে নিতে হবে। তাহলে পটলের স্ন্যাক্স অথবা পাকোড়াটা খুব ক্রিস্পি হবে আর খেতে দুর্দান্ত হবে। তা সবগুলো এক এক করে আমি টিস্যু দিয়ে চেপে পানিটা জড়িয়ে নিলাম। এখন যে ডিমের সাদা অংশের একটা ক্রিমি ফোম বানিয়েছি সেটা দিয়ে দিলাম আমি পটলের ভিতরে দিয়ে। এখন একটা হাত দিয়ে ভালোভাবে একটু ম্যারিনেট করে নিব। এটা বানানো অত কঠিন না, কিন্তু খুবই সহজ, খেতে কিন্তু তার থেকেও বেশি মজার। এখন দুইটা কুসুমটা আমি একটু চামচের সাহায্যে ফেটিয়ে নিলাম। আর এখন আমি একটা ব্যাটার তৈরি করব। দিয়ে দিচ্ছি এক কাপ ময়দা, দিয়ে দিচ্ছি এক কাপ কর্নফ্লাওয়ার, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়া, দিয়ে দিলাম ভাজা জিরার গুঁড়া, দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া, দিয়ে দিচ্ছি আস্ত জিরা, আপনারা চাইলে কালো জিরাও দিতে পারেন। দিয়ে আমি শুকনো উপকরণটা একটু ভালোভাবে মিশিয়ে নিব। আর এখন দিয়ে দিছি আগে থেকে ডিমের কুসুম দুটা ফেটিয়ে নিয়েছি, কুসুম দুইটা দিয়ে এখন একটু একটু করে পানি দিয়ে ব্যাটারটা তৈরি করে নিব। আর ব্যাটারটা একটু ভালোভাবেই তৈরি করে নিতে পারেন। তা হাতের সাহায্যে আমি ব্যাটারটা তৈরি করে নিছি। আর ব্যাটারটা একদম পাতলাও না, একবারে ঘনও না, দেখতেই পাচ্ছেন, দেখেই বোঝা যাচ্ছে। আর এখন আমি পটলটা নিয়ে আসলাম, পটলের ভিতরে আমি দিয়ে দিব ব্যাটারটা। ব্যাটারটা দিয়ে এখন চামচ দিয়ে পটলটার ভিতরে সবগুলো ব্যাটার ভালোভাবে মাখিয়ে দিব। আর এটা অবশ্যই চামচ দিয়েই করবেন, হাতে লাগানোর প্রয়োজন নেই। তো একটু ভালোভাবে মাখিয়ে নেবেন। এখন আমার মাখানো শেষ পুরো ব্যাটারটা। এখন আমি এটা ভাজার জন্য ব্রেড ক্রাম তৈরি করব। তাই একটা প্লেট নিয়েছি, প্লেটে পরিমাণ মতো ময়দা দিয়ে দিচ্ছি, কর্নফ্লাওয়ার, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, ভাজা জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর এলাচ গুঁড়া, আর দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়া। দিয়ে একটু নেড়ে চেড়ে এখন দিয়ে দিলাম ব্রেড ক্রাম। আর এইভাবে সবগুলো উপকরণ মিশিয়ে নিব। আর এইভাবে যদি বাজি করেন খেতে খুবই ক্রিস্পি হবে, মুসমুসে। আর গরম গরম তো সস অথবা আমি যে চাটনিটা বানিয়েছি আপনারা যদি পারেন চাটনিটা বানিয়ে খেতে পারেন। চাটনিটা কিন্তু ভীষণ মজার, সেটা বলে বোঝানো যাবে না, খুবই মজাদার। আর এই চাটনিটা আপনারা বানিয়ে নর্মাল ফ্রিজে রেখে এক সপ্তাহ বা দশ দিন খেতে পারেন। তা এখন আমি পটলগুলো কোট করে নিব ভালোভাবে, এক এক করে সবগুলো পটল আমি এইভাবেই কোট করে নিব।
আমার রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল অন করে রাখবেন আমার নিত্য নতুন ভিডিও এবং টিপস পাওয়ার জন্য। আর এক এক করে সবগুলো আমি পটল কোট করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখন চলে যাচ্ছে চুলায়, দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। আর তেলটা একটু গরম হলেই আমার পটলগুলো দিয়ে দিব। এখন এক এক করে আমি পটলের স্ন্যাক্সটা দিয়ে দিলাম। আর এটা ভাজার সময় খুবই সুন্দর একটা ফ্লেভার আসে, শুরুতেই মন চায় খেয়ে ফেলি, এতটাই ফ্লেভার, আর খেতে তো ভীষণ মজার। তাই এখানে দিয়ে দিলাম অনেকগুলোই পটলের স্ন্যাক্স। এখন একটা কাঁটা চামচের সাহায্যে একটু উল্টিয়ে নিব। আর অবশ্যই খেয়াল রাখবেন যাতে একদম পুড়ে না যায়, ব্রাউন কালার হলেই তুলে নেবেন, তাহলে এটা খেতে খুবই মজা লাগবে। আর রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই একটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। এখন আমি ভালো করে এটা বারবার উল্টিয়ে ভেজে নিচ্ছি। আর বন্ধুরা, আমার ভিডিওর মাঝে এবং ভয়েসের মাঝে ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আর সবাই সবার জন্য দোয়া করবেন। আর দেখতেই পাচ্ছেন কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে গেছে, একদম বেশি লাল করে ভাজা যাবে না, একটা ফুলের মতো হয়ে গেছে তেলের ভিতরে দেওয়াতে মাশাআল্লাহ একদম ব্রাউন কালার হয়ে গেছে। আর দেখেই বোঝা যায় কতটা ক্রিস্পি হয়েছে আর খেতে কতটাই মজা হবে। এরকম বাচ্চাদেরকে টিফিনে অথবা সকাল বিকালে নাস্তায় দিতে পারেন। মাশাআল্লাহ আমার সবগুলো ভাজা হয়ে গেছে, দেখতে কতটাই লোভনীয় হয়েছে দেখেই বুঝতে পারছেন। এখন আমি চলে যাব চাটনিটা বানানোর জন্য। তা চাটনি বানানোর জন্য নিয়েছি একটা টমেটো, দুইটা রসুন, অর্ধেক আদা কুচি, চারটা কাঁচামরিচ। আর এখানে একদম সীমিত তেলে ভাজবো, সাথে আছে ধনে পাতা। একদম উপর থেকে দুই তিন ফোঁটা তেল দিয়েছি, এটা এখানে বেশি তেল দেওয়ার কোনো প্রয়োজন নাই, চাটনিটাতে তেল দিলে কিন্তু ভালো লাগবে না, তা অবশ্যই খেয়াল রাখবেন হালকা তেল দিয়েই এটা হ্যাঁ ভাজার জন্য। তা একটু নেড়ে চেড়ে দিয়ে আমি ঢাকনা দিয়ে পাঁচ মিনিটের মতো রেখে দিব। পাঁচ মিনিট পর আবার একটু ঢাকনা তুলে নেড়ে চেড়ে নিব, জাস্ট টমেটোটা রসুনটা একটু হালকা কালার আসা পর্যন্ত। এখন দিয়ে দিব আমি ধনে পাতা কুচি। আর এখানে আদা দধি ধনে পাতাটাই কিন্তু এই চাটনিটা ভীষণ মজার হয়েছে। নেড়ে চেড়ে আমি ভেজে নিলাম। এখন আমি তুলে নিব। আর এটা আমি ব্লেন্ডার করব, আজকের চাটনিটা অবশ্যই ব্লেন্ডার করতে হবে, তাই ভেজে নিয়েছি। আর এখানে পটলের স্যান্ডউইচগুলো আছে, দেখতেই পাচ্ছেন অনেকটাই লোভনীয়। সাথে যদি এত মজার একটা চাটনি হয় তাহলে তো কথাই নেই। তাই ব্লেন্ডার জারে নিয়ে নিছি। আর এখানে এক কাপ দধি দিয়ে দিছি আমি, দধি দিয়ে এটা ব্লেন্ডার করে নিলাম। আর কালারটা এখানে সাদাই আসবো যেহেতু দধি দিয়েছি। দিয়ে দিছি স্বাদ মতো লবণ। এখন এটা ভালো করে একটু মিশিয়ে নিছি আর একদম কাছে থেকে দেখিয়ে দিছি কতটা লোভনীয় হয়েছে। আর সত্যি এই চাটনিটা দিয়ে আপনি যে কোনো কিছু খেতে পারবেন, অবশ্য ভাতও খেতে পারবেন বা খিচুড়ি। আমি এই চাটনিটা বানিয়ে এক সপ্তাহ দশ দিন রেখে দিই সব সময়, কিন্তু এটা ভীষণ মজার। এখন এটা আমার বাচ্চাকে খাইয়ে দেখিয়ে দিছি, ও তো অনেক পছন্দ করছে। সত্যি আম্মু এত মজার সেটা তো আগে জানা ছিল না, যেটা সত্যি এত মজার যে হবে আমিও ভাবতে পারিনি।
তা আমার প্রিয় আপুরা একবার হলেও বাসায় ট্রাই করবেন, নিজেও খাবেন, বাচ্চাদেরকেও খাওয়াবেন। বারবার আপনাকে রিকোয়েস্ট করবে এই মজার রেসিপিগুলো বানিয়ে দেওয়ার জন্য। তা আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে আপনাদের সাথে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন, পরিবারের খেয়াল রাখবেন, আর সবাই সবার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আল্লাহ হাফেজ।